আমি Rudra, আপনারা দেখছেন ভয়েস অফ Rudra। আমি চলে এলাম আমার নতুন প্রতিবেদন নিয়ে। তো নতুন বা আপডেটেড ডেভেলপমেন্ট যেটা পাওয়া যাচ্ছে জিও পলিটিক্যাল ক্ষেত্রে, সেটা বেসিক্যালি ইরানে কিন্তু রিজিম চেঞ্জ হতে চলেছে। মানে আমি আগের দিন একটা ভিডিও বানিয়েছিলাম এটা নিয়ে, তখন রিসেন্টলি আপডেট আসছিল, মানে জাস্ট দুদিনই হয়েছিল যে আন্দোলন শুরু হয়েছিল ওখানে। এই আন্দোলনটা কিন্তু এখনও অবধি আজকে অবধি 7 নম্বর দিনে পড়লো। মানে ইরানের থেকে ইন্ডিয়ার সময়ের ডিফারেন্স বেশি নেই, 2 ঘন্টার মতো সময়ের ডিফারেন্স। তো আজকে সকালবেলা অবধি এই আন্দোলনটা কিন্তু 7 নম্বর দিনে পদার্পণ করলো। ওখানে সকাল থেকেই আন্দোলন হচ্ছে বলা যায়। তো যদি ওখানে 7 নম্বর দিনে, আর সবচেয়ে বড় কথা হলো এর আগে ইরানে যে রিজিম চেঞ্জের আন্দোলনটা হয়েছিল বা বিরোধিতা করা হয়েছিল সাধারণ জনগণের তরফ থেকে বা ট্রেডারদের তরফ থেকে, ওখানে ইকোনমি ক্র্যাশ করার কারণে ওখানকার বিজনেসম্যানরা বা এমএসএমই সেক্টরের যে ওনাররা আছে তারা কিন্তু এই আন্দোলনটা প্রত্যেকবার সংগঠিত করে এবং প্রত্যেকবারই পুরো পৃথিবীর জিও পলিটিক্যাল সেক্টরে এরকমটা ধারণা জন্মায় যে ইরানের কিন্তু রিজিম বদলাতে চলেছে বা রিজিম চেঞ্জ হতে চলেছে। কিন্তু আলটিমেটলি রিজিম চেঞ্জ হয় না এবং ওখানে কিন্তু খোমেনি পুরো আন্দোলনটাকে দমন করে দেয়। ওখানে যে প্রাইম মিনিস্টার থাকে তার অ্যাডমিনিস্ট্রেশনে পুরো যে আন্দোলনটা ক্রিয়েট হয় পুরোটাকে কিন্তু দমন করে দেওয়া হয় পুলিশ এবং আর্মি দিয়ে। কিন্তু এইবারে আন্দোলনটা আলাদা। তার কারণ হচ্ছে যে আমেরিকা কিন্তু একটা নোটিফিকেশান জারি করে দিয়েছে অলরেডি তাদের তরফ থেকে। আমেরিকা মোসাদ যেরকম এই পুরো আন্দোলনটায় ফান্ডিং এবং ইন্টারনাল বেসে কাজ করছে, মানে ভিতরকার বিভিন্ন ডিপ্লোম্যাটিক ব্যাপার পুরোপুরি যেমন মোসাদ দেখছে, ঠিক সেরকমই এক্সটার্নাল যে ব্যাপারগুলো আছে, যেরকম বলা হচ্ছে যে ওখানকার এখনও অবধি 7 দিনে ওখানে প্রায় 8 থেকে 10 জন মানুষের কিন্তু মৃত্যু হয়েছে। সেই মৃত্যুটা কিন্তু হয়েছে ইরানিয়ান যে ফোর্স আছে সেই ফোর্সের দ্বারা। তো এরকম মৃত্যু যদি আরও চলতে থাকে বা এই আন্দোলনটাকে দমন করার জন্য যদি একটা মাস এক্সিকিউশন করা হয় বা একটা বহু সংখ্যক মানুষকে, 35 থেকে 50 জন মানুষকে বা 20 থেকে 30 জন মানুষকে, এই রকম মানুষকে কিন্তু হত্যা করা হয়, তাহলে কিন্তু আমেরিকার তরফ থেকে তুরন্ত রিটালিয়েট করা হবে। এবং যেটা জানানো হচ্ছে যে আমেরিকার B-2 bomber ready আছে। আমেরিকায় আয়াতুল্লাহ খোমেনির বিভিন্ন লিডারশিপ এবং মানে আয়াতুল্লাহ খোমেনির যে মন্ত্রিসভাটা আছে সেই মন্ত্রিসভার বিভিন্ন মন্ত্রীদেরকে এবং তাকে অ্যাসিসিনেশন করার জন্য, মানে তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য বা দুনিয়া থেকে হাঁটিয়ে দেওয়ার জন্য কিন্তু আমেরিকার B-2 bomber পুরোপুরি রেডি আছে। যদি ওখানে 7 নম্বর দিন চলছে আন্দোলনের, তাহলে এখানেও কিন্তু ভারতবর্ষেও কিন্তু ওটা 7 নম্বরই কাউন্ট হবে। তো বলা যায় আন্দোলনটা 7 নম্বর দিনে পদার্পণ করলো এবং এখনও অবধি যেটা জানা যাচ্ছে প্রায় 10 জন আন্দোলনকারীর কিন্তু মৃত্যু হয়ে গেছে। এবং যে প্রোটেস্টটার মূল যে বক্তব্য বা যে মূল দাবি সামনে রাখা হয়েছে সেই মূল দাবিটা কিন্তু একটাই, যে মুল্লাস মাস্ট লিভ, মানে mullahs must leave from Iran, মানে ওখানকার যে কট্টরপন্থী এবং র্যাডিক্যালাইজড যে সমাজটা আছে, এর আগের দিন আমি বলেছিলাম ওখানে যে একটা শিয়া রিজিম আছে, একটা কট্টরপন্থী শিয়া রিজিম, সেই কট্টরপন্থী শিয়া রিজিমটাকে কিন্তু ওখান থেকে হাঁটানোর চেষ্টা হচ্ছে। এবং ওখানের মানুষ কিন্তু বারে বারে এটাই চাইছে, মানে ওখানের দেশের যে সাধারণ মানুষ আছে, শুধু সাধারণ মানুষ বলা ভুল হবে, শিয়া, তাদের মধ্যে শিয়া মুসলমানও আছে, তারা কিন্তু যারা লিবারেল এবং যারা শিক্ষিত, যারা জিডিপি সম্পর্কে একটু বোঝে, তারা কিন্তু বিগত দিন ধরে ইরানে একটাই জিনিস দেখতে পাচ্ছে যে ইনফ্লেশন কিন্তু মানে মাত্রা ছাড়িয়েছে, 50-60% ইনফ্লেশন চলছে দেশে, সব জিনিসেরই প্রায় প্রচণ্ড বেশি দাম। এবং ইরানের যে ইরানিয়ান কারেন্সি আছে রিয়াল, ওটা কিন্তু প্রায় $1 সমান সমান 1 মিলিয়ন রিয়াল অবধি পৌঁছে গেছে, মানে $1 সমান সমান 10 লাখ রিয়াল অবধি পৌঁছে গেছে। মানে ম্যাসিভ ক্র্যাকডাউন হয়ে গেছে। যে কারেন্সিটা ছিল ওটা কিন্তু মানে ইকোনমিক্সটা ভাবতে পারেনি এতটা পরিমাণ ডাউনফল করেছে। তো এই ডাউনফলের কারণ হিসাবে কিন্তু ওখানকার যে ট্রেডার আছে বা ওখানকার যে ছোটো মোটো এমএসএমই সেক্টরের বিজনেস ওনাররা আছে, তারা কিন্তু সম্পূর্ণভাবে এই যে ইসলামিক কট্টরপন্থী, শিয়া ইসলামিক কট্টরপন্থী যে রিজিমটা আছে বা আয়াতুল্লাহ খোমেনির যে গভর্নমেন্ট আছে, তাকে কিন্তু সম্পূর্ণরূপে দায়ী করছে। এবং তাদের বলা হচ্ছে যে যে ধরনের কট্টরপন্থা বা যে ধরনের র্যাডিক্যালাইজেশন বা যে ধরনের চাঁদাবাজি ইরানে দেখা যায় শুধুমাত্র ধর্মের নামে, এবং যে ফান্ডিং বা যে ট্যাক্সেশন মানুষের থেকে নিয়ে তার ডেভেলপমেন্ট সম্পূর্ণ মানুষকেই দেওয়া উচিত সরকারের, সেই ডেভেলপমেন্ট বা সেই ফান্ডিংটা কিন্তু সরকার সম্পূর্ণভাবে ওখানে যে টেররিস্ট সংগঠন হিজবুল্লাহকে করে থাকে। তার ফলে ওখানকার মানুষ বা ওখানকার সাধারণ জনগণ কিন্তু সম্পূর্ণভাবে বঞ্চিত হয়। বঞ্চিত হয় কী থেকে? সাধারণ সুযোগ সুবিধা থেকে, যেমন ভালো হসপিটালিটি, ভালো এডুকেশান, ভালো ইনফ্রাস্ট্রাকচার, ভালো কর্পোরেট, এই সব কিছু থেকে পৃথিবীর আর অন্যান্য ডেভেলপড বা গলফে বা বলা যায় মিডল ইস্টের অন্যান্য ডেভেলপড কান্ট্রিগুলোর মতো কিন্তু এর কারণে ইরান অ্যাক্ট করতে পারে না। ইরানের একটা হিউজ ইকোনমিক সেন্টার, মানে ইরান একটা হিউজ ইকোনমিক সেন্টার বা হিউজ পেট্রোলিয়াম সেন্টার হওয়া সত্ত্বেও কিন্তু তারা একটা হিউজ ইকোনমির মতো অ্যাক্ট করতে পারে না, শুধুমাত্র তাদের এই র্যাডিক্যালাইজ মেন্টালিটির জন্য বা এই বিভিন্ন জায়গায় হিজবুল্লাহকে সাহায্যের জন্য, মানে বিভিন্ন খাতে যে তারা টেররিস্ট বা র্যাডিক্যালাইজ সংগঠনগুলোকে সাহায্য করে থাকে তাদের মন মর্জি মতো, সেই কারণে কিন্তু ওদের দেশের সাধারণ মানুষ বঞ্চিত হয়। আর সেই কারণেই কিন্তু এত বছর পরে আবার একটা রিজিম চেঞ্জের মতো আন্দোলন দেখা যাচ্ছে। আর আয়াতুল্লাহ খোমেনিও কিন্তু এই জিনিসটা বুঝতে পেরেছে যে এই আন্দোলনটা কোনো ছোটো মোটো আন্দোলন নয়, বা অন্য সময় ইরানে যেমন 10-5টা আন্দোলন হয়েই থাকে, সেই আন্দোলনের মতো কোনো আন্দোলন নয়। কারণ সরকার এতদিন ধরে বারে বারে মানুষের আওয়াজ এবং মানুষের যে বেসিক রাইটস আছে সেগুলোকে দাবিয়েছে। ওখানে হিজাব না পরলে বা বোরখা না পরলে তাহলে কিন্তু সরকারের তরফ থেকে একটা ম্যাসিভ ক্র্যাকডাউন করা হয় বা অ্যাকশান নেওয়া হয়, এবং মানে যে প্রশাসনিক আধিকারিক আছে তারা কিন্তু মেয়েদের মানে ইন পাবলিক, মানে পাবলিকের মেয়েদের ওপর গায়ে হাত তুলে দেয়, মানে এরকম ধরনের ঘটনা ঘটে। এবং শুধুমাত্র হিজাব না পরার জন্য এরকম ঘটনা আছে, দৃষ্টান্তমূলক ঘটনা, যে অনেক দিন ধরে অনেক মহিলাকে নির্যাতন করা হয়েছে, ফিজিক্যালি টর্চার করা হয়েছে, প্লাস প্রায় 1 বছর 2 বছর ধরে ডিটেন করে রাখা হয়েছে। মানে এরকমও কঠোরমূলক মানে কট্টরপন্থীমূলক এবং কট্টরতামূলক শাস্তি কিন্তু ইরানে দেখা যায়। তো এই জিনিসগুলোর কারণে, মানে মানুষের বেসিক রাইটসকে দাবানোর কারণে এবার কিন্তু জ্বালামুখী ফেটে গেছে বলা যায়, মানে আগ্নেয়গিরি ফেটে গেছে বলা যায়। এবার আগ্নেয়গিরি ফেটে যাওয়ার কারণে আমরা যে প্যাটার্নটা এতদিন ধরে দেখতে পাচ্ছি এই মিডিল ইস্টের বা গালফের কান্ট্রিগুলোতে বা ওয়েস্টার্ন এশিয়ার কান্ট্রিগুলোতে, সেই জিনিসটা কিন্তু ইরানেও দেখা যাচ্ছে যে উইদাউট লিডারশিপে, মানে লিডার ছাড়া একটা আন্দোলন, বৃহত্তর আন্দোলন কিন্তু গড়ে উঠেছে ইরানে। রিজিম চেঞ্জের আন্দোলন বলা যায়, যেই আন্দোলনটা এখনও অবধি কোনো মুখ বা কোনো লিডারশিপকে কিন্তু দেখা যাচ্ছে না। কিন্তু সাধারণ মানুষ ওখানকার সরকার বা ওখানের অ্যাডমিনিস্ট্রেশন বা ওখানের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টেরও যে ম্যানেজমেন্টাল ডিপার্টমেন্ট আছে তাদের উপর কিন্তু এই আন্দোলনটা গড়ে উঠেছে। মানুষের নিজের সশক্তিকরণের ঘটানোর জন্য কিন্তু মানুষ নিজে থেকে জাগ্রত হয়ে বা অ্যাওয়্যার হয়ে ওখানকার যে রেসপন্সিবল সমাজ আছে বা লিবারেল সমাজ আছে তারা কিন্তু ওখানে ইসলামিস্ট বা কট্টরপন্থী বা মৌলবাদী সমাজের বিরুদ্ধে এই আন্দোলনটা গড়ে তুলেছে। এবং ওখানকার সাধারণ মানুষ বারে বারে চাইছে, সাধারণ শিক্ষিত সুস্থ স্বাভাবিক সমাজ বারে বারে চাইছে যে ওখানকার মৌলবাদী এবং কট্টরপন্থী মোল্লারা ওখান থেকে কিন্তু বেরিয়ে যাক, বা যে ধরনের মোল্লারা ওখানে নিজেদেরকে লিডার বা অ্যাজ আ কট্টরপন্থী বা র্যাডিক্যালাইজ নেতা বলে দাবি করতে চাইছে বা নিজেদের রিপ্রেজেন্ট করতে চাইছে, সেই সব লোকেরা ওদের দেশ ছেড়ে চলে যাক এবং ওদের দেশে এই থিওক্রেসির বদলে, থিওক্রেসি মানে একটা, আপনারা জানতেন যে ইরান একটা ধার্মিক কান্ট্রি বা রিলিজিয়াস কান্ট্রি, যেই কান্ট্রির প্রায় 70 থেকে 80%, প্রায় 90% মানুষ বলা যায় ইসলামকে ফলো করে এবং তাদের মধ্যে কিছু সংখ্যক মানুষ শিয়া, মানে বেশি সংখ্যক মানুষ শিয়া কমিউনিটিকে ফলো করে এবং কম সংখ্যক মানুষ সুন্নি কমিউনিটিকে ফলো করে। তাছাড়াও কিছু সংখ্যক খ্রিস্টানও কিন্তু ইরানে বাস করে। তো এই থিওক্রেসি থেকে ওখানকার যে মানুষ আছে তারা মুক্তি চাইছে এবং তারা থিওক্রেসিকে ফেলে দিয়ে তারা ডেমোক্রেসিকে দেশে আনতে চাইছে এবং যে ধার্মিক কান্ট্রি রূপে ইরান এতদিন নিজেকে রিপ্রেজেন্ট করতো সেই ধার্মিকতা থেকে বেরিয়ে এসে তারা কিন্তু গণতন্ত্রকে বা ডেমোক্রেসিকে নিজেদের মূল রূপ বা মূল স্রোত বলে পৃথিবীর কাছে রিপ্রেজেন্ট করতে চাইছে। তো এই ছিল আমার আজকের প্রতিবেদন। ভিডিও কিন্তু আপনারা সবাই অনেক অনেক দেখছেন, বাট ভিডিওকে সাবস্ক্রাইব করছেন না, এটা আমার খুব খারাপ লাগছে। যদি একটু সাপোর্ট করেন তাহলে খুব ভালো লাগবে। আমি অনেক এফোর্ট দিয়ে ভিডিও বানাই এবং যা ভিডিওতে যা ইনফরমেশান প্রোভাইড করি বা ইনফরমেশান দিই সেগুলো কিন্তু সব কারেক্ট এবং ট্রুথ ইনফরমেশান। আর as a Bengali YouTube channel বা বেঙ্গলি ইনফরমেটিভ চ্যানেল বা বেঙ্গলি কারেন্ট অ্যাফেয়ার্সের চ্যানেল, আপনি কিন্তু আমার মতো টপিক অন্য কোনো চ্যানেলে পাবেন না। আমি কিন্তু বলা যায় পুরো ইন্ডিয়ায়, অল ইন্ডিয়ায় যে স্টাডি চ্যানেলগুলো আছে সেগুলোকে কভার করি এবং নিজে কভার করি এবং সেগুলোতে যে ধরনের টপিক আলোচনা হয় বা যেগুলো কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এক মানে প্রত্যন্ত মানে অত্যন্ত জরুরি প্রত্যেক দিনের হিসাবে ডে বেসিসে, আমি কিন্তু সেগুলোর ওপর আলোচনা করি। তো এই ইনফরমেটিভ আমি যে ধরনের ইনফরমেশান বা ইনফরমেটিভ ভিডিও কিন্তু প্রোভাইড করি সেগুলো আর আপনি অন্য কোনো বেঙ্গলি চ্যানেলে পাবেন না। তো তাই জন্য এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিও ভালো লাগলে বেল আইকনকে প্রেস করে রাখতে হবে, তাহলে যখন যখন নোটিফিকেশান আসবে তখন কিন্তু আপনাদের সবার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
এই ছিল আমার প্রতিবেদন। আপনাদের কার কী মতামত ইরান সম্পর্কে আপনারা কমেন্ট বক্সে জানান। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর ভয়েস অফ রুদ্রকে দেখতে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।